পুরো বিশ্বের জন্য একজন একটা নেয়ামত, বাংলাদেশ না শুধু, পুরো বিশ্বের জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীরসাহেবচরমোনাই হুজুর বর্তমানে বাংলাদেশের অন্যতম একজন অভিভাবক। এই সংগঠন আমি আপনি আল্লাহ পাক আমাকে আপনাকে মানে আমাদের নাখান্দা মানুষদেরকে যে এরকম একটা পরশ পাথর তুল্য জান্নাতি সংগঠনে আল্লাহ পাক অন্তর্ভুক্ত করেছেন, আমরা খুশি না বাজার? তাহলে সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইমানদাররা আল্লাহকে সবচেয়ে বেশি মহব্বত করে। কাকে মহব্বত করে? কে আল্লাহকে মহব্বত করে? ইমানদার। নিঃসন্দেহে আমরা সবাই ইমানদার, নিঃসন্দেহে আমরা সবাই এখানে ইমানদার। তাহলে আমরা কাকে মহব্বত করি সবচেয়ে বেশি? আমরা ভালোবাসি কাকে? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হলে আমার আপনার মতো যারা আমরা ইমানদার আছি আমরা তো কাজ করবো, এটা না আমাদের কাজ? আমাদের ত্যাগ আর কুরবানি আমাদেরই থাকতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে। এখন এটা করতে হলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশিকা দিছে, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। কিভাবে বলছে? সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে, একা না, মানে আমি আপনি একা এটা না। আল্লাহ কি বলছে? তোমরা সংঘবদ্ধভাবে মানে আল্লাহর রজ্জুকে, ইসলামের রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। পরস্পর কি হবে না? এখন যদি আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমাকে, আমাদের সবাইকে সংঘবদ্ধভাবে চেষ্টা ফিকির করতে হবে। আর এই জন্য তারও একটা ধারাবাহিক প্রক্রিয়া হচ্ছে আজকের এই কমিটি গঠন। কারণ আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে প্রত্যেকটা সংগঠন বা প্রতিষ্ঠানের ক্রাইটেরিয়া থাকে, যে তারপরে কিছু সময়সীমা থাকে, থাকে না, টাইম লাইন থাকে। তো আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমাদের কেন্দ্রীয় কমিটি কর্তৃক যেটা অনুমোদিত, মানে আমাদের সেশনটা হবে দুই বছরের সেশন। কয় বছরের? মানে আমরা একটা কমিটি করব পুনর্গঠন, এই কমিটিটা দুই বছর কাজ করবে, আবার দুই বছর পরে আবার পুনর্গঠন হবে। এই পুনর্গঠন করতে গিয়ে আমাদের এখানে আমরা যারা দায়িত্বশীল আছি সাতাশ নং ওয়ার্ডের, হাত তুলি তো, শুধু দায়িত্বশীল যারা সাতাশ নং ওয়ার্ডের, মানে দায়িত্বশীল আছেন যারা, দায়িত্বশীল এই হাত তোলেন, হাত তোলেন না।
দায়িত্ব আছে আব্দুল ভাই
যারা এই ওয়ার্ডের দায়িত্বশীল ছিলেন অতীতে তারা হাত তোলেন।
এটা কই মনির কই মনির
যাক আলহামদুলিল্লাহ, হাত নামাই। আচ্ছা, আমরা আমাদের উপর যে দায়িত্ব আসছে আমরা কি পুরোপুরি পালন করতে পারছি?
মনির কু
চেষ্টা করছি হয়তো, তারপরে ভুল ভ্রান্তি হয়েছে না, তাহলে আমাদের অবশ্যই তওবা করতে হবে। কারণ দায়িত্বশীল হওয়ার পরে যেমন আজকে যাদের নাম ঘোষণা করবে, ধর আমাদের প্রধান অতিথি ওনাকে শপথ করাবে, কি করাবে? এই শপথের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা আছে যে আমি আমার মানে ব্যক্তিগত কাজের চেয়ে সাংগঠনিক কাজকে প্রাধান্য দিব। কি আছে কথা? মানে ব্যক্তিগত কাজ থেকে সাংগঠনিক কাজকে প্রাধান্য দিব। তো আমি আপনি আমার ব্যক্তিগত কাজ থেকে সাংগঠনিক কাজকে অনেক সময় হয়তো প্রাধান্য দিতে পারি না, তার মানে ওয়াদা ভঙ্গ করছি আমরা, এটা ওয়াদা শপথ করছি না, শপথ ভঙ্গ হয়েছে। তো আমাদের এই জন্য তওবা করা দরকার না? এই জন্য আমরা অবশ্যই সবাই আল্লাহর কাছে তওবা করবো, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। বাকি পাশাপাশি আমাদের এই কাজের মানে আমাদের যে ঘাটতি হয়েছে এটার কাজা কাপ্পারা হিসেবে আমাদের কাজের গতি আগামীতে আরো বাড়াতে হবে। তাহলে তো বলতে পারবো যে আমি আমরা তওবা করছি এবং ভবিষ্যতে আমাদের এই ঘাটতি আর হবে না। ঠিক আছে না কথা ভাই? ইসলামী আন্দোলন বাংলাদেশের সাতাশ নং ওয়ার্ডের আমাদের নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে আমাদের যে দ্বিবার্ষিক পরিকল্পনা, আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা প্রত্যেকটা মসজিদ ভিত্তিক আমাদের আন্দোলনের কমিটি থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা মসজিদ ভিত্তিক সাতাশ নং ওয়ার্ডে যতগুলো মসজিদ আছে ততটা মসজিদে ইসলামী আন্দোলনের একটা কমিটি থাকবে। এটা কঠিন কাজ। আমাদের আমাদের লোকেরা মসজিদে নামাজ পড়ে কারা? ইমানদাররা। নামাজ পড়ে কারা? মুসলমানরা। নামাজ পড়ে যারা এলাকার যারা মুসল্লি তারাই তো নামাজ পড়ে। এই তাদেরকে কিভাবে সংঘবদ্ধ করা যায় এবং এটা ফিকির আপনাদের করতে হবে। তবে কমপক্ষে একটা ওয়ার্ডের মধ্যে দশটা ইউনিট কমিটি করতে হবে। কয়টা? এটা হলো কমপক্ষে। তবে সাতাশ নং ওয়ার্ডের জন্য এটা না। সাতাশ নং ওয়ার্ড হচ্ছে যা আমাদের যেমন আপনার মানে আপনাদের সাতাশেরই একজন অন্যতম আমাদের শ্রদ্ধাভাজন আমাদের আবুল হাশেম ভাই, বর্তমানে আমাদের দক্ষিণের সভাপতি, তারপরে আমাদের উত্তরের সভাপতি ডাক্তার আব্দুল্লাহ আল মামুন ভাই, ওনারা এই কথা বলছে যে সাতাশ নম্বর। তারপর আমাদের দিনী সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা শিব্বির আহমদ ভাই বলছে এই যে মানে আপনারা বন্দর থানার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সাতাশ নং ওয়ার্ডে থাকে, তো সাতাশ নং ওয়ার্ডে যেহেতু গুরুত্বপূর্ণ ব্যক্তিরা থাকে এই জন্য আমরা মহানগরের মধ্যে আমাদের কতগুলো ওয়ার্ড আছে মডেল ওয়ার্ড। কি ওয়ার্ড ভাই? এই ওয়ার্ডের মধ্যে ক্রাইটেরিয়া হচ্ছে মানে আমাদের পরিকল্পনা হচ্ছে মসজিদ ভিত্তিক ইনশাআল্লাহ কমিটি হবে। কি আপনারা করতে প্রস্তুত? সবাই করতে প্রস্তুত? এটা ইনশাআল্লাহ কঠিন না। আমরা সবাই এই ব্যাপারে আমাদের সাতাশ নং ওয়ার্ডের প্রত্যেকটা মসজিদে ইসলামী আন্দোলন কমিটি থাকতে হবে। আমি আপনাদেরকে বলতে চাই যে ইসলাম দেশ মানবতার কল্যাণে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা অতন্দ্র প্রহরী সংগঠন। আমরা মানবতার কল্যাণে কাজ করি, আমরা ইসলামের খেদমতে কাজ করি, আমরা কি করি? দেশের কল্যাণে কাজ করি। আপনারা দেখছেন যে বাংলাদেশের মধ্যে যে কোনো সংকট হলে এটা আলহামদুলিল্লাহ শুকরিয়ার বিষয়, সাধারণ মানুষ থেকে, রাজনৈতিক ব্যক্তি থেকে একটা আওয়াজ, মিডিয়া থেকে, প্রশাসন থেকে যে মানে পীরসাহেবচরমোনাই হুজুর কোনো প্রোগ্রাম দিছে কিনা, মানে পীরসাহেবচরমোনাই হুজুর কি বলে, কি সবাই খুশি না তাহলে এই ব্যাপারে?
মানে আমাদের আমিরের কথা যখন বলে মিডিয়া থেকে, আপনারা এটা আপনাদের সহজ করতেছি আমি, যদি কোনো একটা সংকট হয়, মানে আমাদের নারায়ণগঞ্জের মিডিয়া প্রশাসন থেকে আমাদের ফোন করে, ভাই আগামীকাল আপনাদের কোনো প্রোগ্রাম আছে কিনা, বা আপনাদের মানে মানে আপনাদের আমিরের পক্ষ থেকে, আপনাদের কেন্দ্রের পক্ষ থেকে কোনো প্রোগ্রাম কর্মসূচি দেওয়া হয়েছে কিনা। এটা কি চারটিখানি কথা? এটা এটা আমাদের এই গভীরতা, এটার তাৎপর্য, এটা আমাদের সবার বুঝতে হবে। এই জন্য আমরা আমাদের কাজের গতি মানে বাড়াতে হবে। শুধু এরকম না, আমাদের প্রত্যেকটা সেক্টরে আমাদের দক্ষতা, যোগ্যতা, আন্তরিকতা, আমল, আখলাক, মানে আমাদের যা আছে, মানে একজন দিনই মানে দায়িত্বশীল হতে হলে একটা ইসলামী সংগঠনের যে যে ক্রাইটেরিয়া, যে যে যোগ্যতা দরকার, এই যোগ্যতাগুলো আমাদের অর্জন করতে হবে না ভাই? আর অর্জন করার জন্য এটা কঠিন কিছু না, আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। আমরা আমাদের মহানগরের পক্ষ থেকে যে পরিকল্পনা নিয়েছি, আমরা এবার মানে শুধু থানা না, মানে ওয়ার্ড ভিত্তিক আপনাদেরকে হাতে কলম ইনশাল্লাহ প্রত্যেক যার যার বিভাগ, মানে যে যে বিভাগে, যিনি দপ্তর বিভাগে, ওনার দপ্তরের কি কি কাজ, ওনার কি কি কয়টা ফাইল, কয়টা রেজিস্টার থাকতে হবে, এটা ইনশাল্লাহ আমরা হাতে কলমে শেখানোর চেষ্টা করব থানার মাধ্যমে। বুঝতে পারছেন কথা? যিনি সেক্রেটারি, মানে একটা প্রোগ্রাম পরিচালনা করে কে জানেন আপনারা? সেক্রেটারি করে। যেহেতু আজকে কমিটি গঠন প্রোগ্রাম, এমন একজন সেক্রেটারি আমরা নির্বাচিত করব, মনোনীত করব, যার মধ্যে এই গুণগুলো আছে। যদি না থাকে ওনাকে এগুলো শিক্ষা দিতে হবে, মানে প্রশিক্ষণ দিতে হবে। কেন? মানে বৈঠক পরিচালনা করা, বিভিন্ন প্রোগ্রাম পরিচালনা করা, এটা সেক্রেটারির কাজ। এখন মানে সিদ্ধান্ত দেওয়া, বৈঠকের মধ্যে সিদ্ধান্ত দেওয়া, সবাইকে উদ্দীপনামূলক কথা বলা, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ রাখা, যেন কোনো সমস্যা না হয়, এই যোগ্যতা, এই গুণ থাকতে হবে সভাপতির। এটা কার থাকতে হবে? মানে যিনি সভাপতি হবেন উনি শুধু সভাপতি না, মানে ওনার এই ফোরামে যারা আছে সাতাশ নং ওয়ার্ডের যিনি সভাপতি, শুধু উনি আমাদের এই একুশ জনের সভাপতি না, এই সাতাশ নং ওয়ার্ডের যত মানুষ আছে সবার সভাপতি উনি। কেন? একটা সমস্যা হয়েছে, সবার আগে ওনার জানতে হবে। মানে কোনো এক এলাকার মধ্যে মানে আগুন লাগছে, মানে আপনাদের এখানে মেল ইন্ডাস্ট্রি আছে বা কারখানা আছে, আল্লাহ না করুক আগুন লাগছে, এটা সবার আগে কে জানবে? সভাপতি। ওনার মাধ্যমে সেক্রেটারি বা অন্য কেউ, বা অন্য কেউ জানলো, এটা আগে সভাপতিকে জানাতে হবে। আর সবার আগে ওনাকে দৌড় পারে, বা সবার আগে একদম সিলের মতো মানে ঝাঁপিয়ে পড়তে হবে ওখানে, যে কিভাবে ওটা সহযোগিতা করা যায়। বুঝতে পারছেন কথা? মানে শুধু আমাদের দায়িত্বশীল না, এই সাতাশ নং ওয়ার্ডে যারাই আছে, মানে এখানে কুলি, মজুর, শ্রমিক, এখানে বাড়িওয়ালা, প্রভাবশালী, মানে যত নেতা, অন্য দলের নেতা যারা আছে দায়িত্ব সবার, উনি সভাপতি। এজন্য এটা ওনার মাথায় রেখে প্রত্যেকটা পদক্ষেপ ওনার গ্রহণ করতে হবে। তাহলে কি হবে, মানুষ আমাদের কাছে এই তিপ্পান্ন বছর পরে, চুয়ান্ন বছর পরে এই দেশের মানুষ পীর সাহেব চরমোনাইয়ের কাছে যে প্রত্যাশা, ইসলামী আন্দোলনের উপরে যে প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণ করতে হলে সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি আমার আপনার দিতে হবে। আর আমি মনে করি যে পীর সাহেব চরমোনাই হুজুরকে আমরা দেখাতে চাই যে নারায়ণগঞ্জ থেকে আমরা সর্বপ্রথম ইসলামের বিজয় আমরা দিতে চাই। কি আপনারা প্রস্তুত আছেন না?
এখন এই শপথ যদি আমরা সবাই নিতে পারি ইনশাআল্লাহ সেদিন আর বেশি দূরে নয়। আমরা চুয়ান্ন বছর পরে এই দেশে ইসলামী হুকুমত কায়েমের আল্লাহ পাক যে রাস্তা তৈরি করে দিছে ইনশাআল্লাহ এটা আমরা সফল হব। আমি আগামী দিনে আমাদের প্রত্যেকটি প্রোগ্রামে, প্রত্যেকটি আমরা কার্যক্রমে আপনাদের অংশগ্রহণ চাই এবং আগামী নেতৃত্বকে মহানগরের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমরা আলোচনা এখানে শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ।